একটা ক্যাপশন সেটিংস চলে আসে। Facebook এর আজকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখিয়ে দেব। আপনারা যখন ভিডিও আপলোড করেন একটা ক্যাপশন সেটিংস চলে আসে। অনেকেই জানেন না যে cc ক্যাপশনটি চালু রাখবেন নাকি বন্ধ করে রাখবেন, এটার উপকার কি এবং এটার ক্ষতি কি আছে। তো cc ক্যাপশনটা আপনারা যারা চালু করে রাখেন, যদি অধিক পরিমাণে আপনার cc ক্যাপশন চালু থাকে, এক্ষেত্রে আপনার পেজে যে কোনো ইস্যু আসতে পারে। এই ক্ষেত্রে আপনার cc ক্যাপশনটা বন্ধ রাখা খুবই দরকার। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে cc ক্যাপশনটা কি। cc ক্যাপশনটা কি এই বিষয়টা আমরা অনেকেই জানি। cc ক্যাপশনটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড দিয়েছেন সেটা বাংলাদেশ, ইন্ডিয়ার বাদে অন্য কোনো কান্ট্রিতে যদি কোনো মানুষ দেখে, যেটা হচ্ছে যেখানে ইংলিশ ভাষা বা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হয়, সেখানকার মানুষ যদি দেখে তখন cc ক্যাপশন করে কিন্তু তারা টাইটেল দেখতে পারবে এবং টাইটেলের মাধ্যমে ভিডিওটি বুঝতে পারবে। তো এই ক্ষেত্রে আপনাদের cc ক্যাপশনটা বন্ধ রাখা খুবই দরকার। আপনারা যেখানে বসে ভিডিও করতেছেন সেটা কিন্তু আপনাদের Facebook লোকেশনে আছে এবং বাংলা কন্টেন্টগুলো কিন্তু বাংলা যারা কথা বলে তাদের ভিতরেই কিন্তু Facebook সবসময় বেশি সাবমিট করে থাকে, যার কারণে আপনার cc ক্যাপশনটা বন্ধ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে আপনি cc ক্যাপশনটা বন্ধ করে দিবেন? অনেকেই ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে cc ক্যাপশনটা বন্ধ করে দেন, এরপর ঠিকই cc ক্যাপশন আবার চালু হয়ে যায়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সব সময়ের জন্য cc ক্যাপশনটা বন্ধ রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Facebook অফিসিয়াল অ্যাপস থেকে বন্ধ করে দিবেন। চলুন একবার আমরা দেখে আসি। প্রথমে আমরা Facebook যে অফিসিয়াল অ্যাপস আছে এটার উপরে ক্লিক করে প্লাস আইকনে একটি ক্লিক করে এখান থেকে একটা রিলস ভিডিও নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর নেক্সটের উপরে আমি ক্লিক করে দিয়েছি। এখানে আপনাদের যে টাইটেলগুলো, হ্যাশট্যাগুলো, সমস্ত ডিটেলসগুলো আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে cc অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে যদি আপনি সেটিংসটা বন্ধ করে দেন, এটা কিন্তু ক্ষণিকের জন্য বন্ধ হয়ে যাবে। এরপরে কিন্তু আবার যখন অন্য ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি চালু হয়ে যাবে। তো এটাকে আপনি কিভাবে বন্ধ করে নেবেন? এই সেটিংস যে আইকনটি দেখতে পারতেছেন, সেটিংস আইকনটি, এই আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে কিন্তু দেখতে পারতেছেন অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে আর কোনো কিছু করার দরকার নেই, আপনি জাস্ট এই সেটিংসটা বন্ধ করে দিবেন। এখন আপনাদেরকে ভিডিও কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি।
এই যে কন্টেন্ট আপলোড, এই সেটিংসটা আপনারা চালু করে দিবেন। ওকে করে দিলে কি হবে, আপনাদের ফোনে যে সমস্ত মানুষের যে আইডিগুলো আছে সেই আইডিগুলো যাদের আছে তাদের আইডিগুলো আপনার যে নাম্বার দিয়ে খোলা আছে সেই আইডিগুলো আপনার এখানে সার্চ হয়ে অটোমেটিক চলে আসবে এবং আপনি যে পেজে নাম্বারটা দিয়েছেন সেটা তাদের কাছে অটোমেটিক চালু হয়ে যাবে এবং তাদের কাছে সেই ভিডিওটা চলে যাবে। যার মানে হচ্ছে Facebook আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার পরিচিত মানুষের ভিডিও আপনার সামনে দিচ্ছে। তো অবশ্যই সেটিংসটি চালু করে দেবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালোবাসার যে মানুষগুলো আছেন, প্রতিদিন রাত বাংলাদেশ টাইম দশটায় লাইভে আসি, সবাই আসবেন, সবাইকে লাইভের মাধ্যমে পরিচিত করিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের অ্যাক্টিভিটি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন।